প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি তরতাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
যাক, ভালো থাকলেই ভালো। আপুর প্রিয় রং কি হলুদ নাকি?
না, এই যে কালার দেখতেছেন এই কালারই।
ওরে বাপ, পিছনের কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, আমার বিয়ের শাদী হয়নি।
ও, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বিয়ের শাদী বসার জন্যই তো এখন সিদ্ধান্ত নিয়ে আসছি। এখন যদি আল্লাহ ভাগ্য থাকে তাহলে পাবো।
বিয়ে শাদী বসবেন এই সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, সত্যিকারের মনের মানুষ পাই তাহলে বিয়ের সাথে বসবো।
আচ্ছা, অনেক মেয়ের অনেক মেয়ের অনেক চয়েস, আপনার চয়েসটা কিরকম?
আমার চাচ্ছি ভাই, এখন ভাগ্যের উপরে বলা যায় না, ভাগ্যের উপরে ছাইরা দিছে আল্লাহ, যেটা ভাগ্য লাগবে ওইটাই পাবো।
যদি ভাগ্যে যদি বয়স্ক লোক পরে আপনার
আমার যদি বয়স্ক লোক হয় তাহলে বয়স্ক লোকই হইব, যদি জোয়ান লোক হয় তো জোয়ান লোক, কিন্তু মনটা ভালো হইতে হইব ভাইয়া, যদি মনে কোনো হিংসা অহংকারী না থাকে, মনটা খাস দিল কইরা আইতে পারে তো এটাই।
স্বামীর সংসার করতে পারবেন তো?
এখন যদি আল্লাহ করায় তাহলে কর্ম।
আচ্ছা, বাবা মা আছে?
আব্বু আছে, আরেকটা বিয়া করছে, সৎ মার কাছে নাচছে, এখন ছোট একটা ভাই আছে আর আমি।
লেখাপড়া করছেন কিছু?
জি না ভাইয়া, লেখাপড়া কেমনে করবো সৎ মার অত্যাচারে।
আপনার অত্যাচারে লেখাপড়া করতে পারেননি?
জি না।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসবেন, আপনার ফ্যামিলিগত ভাবে সমস্যা হবে না তো যে একা বিয়ে যদি বসেন?
জি না ভাই, আমার নিজের লাইফ আমি নিজে খুঁজানোর মধ্যে আমি ইউটিউবের ভিতরে আছি। এখন যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে জীবন সঙ্গী বানাবো।
হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ জানি,
কি কাজ জানেন আপনি? সেলাই মেশিন?
মিশিং এর কাম জানি।
ও, রাত্রে ঘুমান কয়টায়?
আমি সবসময় তো ঘুমাই, যখন ঘুম আসে সেখানে ঘুমাই।
রাত্রে কয়টায় ঘুমান? সবসময় তো মানুষ সবাই ঘুমায়, নাকি স্বামীর চিন্তায় ঘুম আসে না কবে বিয়ে হবে?
আর ওই যে সব হয়েছে ভাগ্য রে ভাই।
আচ্ছা, কোনো সময় বান্ধবীদের বিয়ে দিতে গেছেন আপনি?
হ্যাঁ, অনেকজনের বিয়ে তো গেছে, গ্রামের ভিতরে হয়েছে দেখছি এটাই।
তাদের বিয়ে দেখলে খারাপ লাগে না? তাদের স্বামী দেখলে স্বামী নিয়ে ঘুরতে মন চায় না?
এখন ঘুরতে মন চাইলেই কি।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষের যদি আপনার ভালোবাসা পাগল হয়ে যদি আপনাকে ঘরে নিতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যে আমার সুখ দুঃখে পাশে থাকবো, কিছু হেল্প সহযোগিতা করে বিশ্বাস দেখাইতে পারবো, সেরকম একটা মনের মানুষ পাইলে জীবন সঙ্গী বানাবো।
কয় বোন এক ভাই বোন আপনারা?
আমার আমি এক আর আমার একটা ছোট ভাই আছে।
আপনি একা, আপনার ছোট একটা ভাই আছে না?
হুম।
লেখাপড়া করতে পারেন নাই।
জি না, লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা, এখন আপনি সিদ্ধান্ত নিয়ে আসছেন যে বিয়ে বসবেন, ঘরে সৎমা, বাবা বিয়ে করে আরেক জায়গায় চলে গেছে না কি বললেন?
হুম। হুম।
আচ্ছা
আমার নিজের আম্মুরে তালাক দিয়ে আমার সৎ মার কাছে এখন বর্তমান আছে।
আচ্ছা, এখন আপনি এই যে বিয়েটা মানে ফ্যামিলিগত ভাবে বিয়ে আসে না আপনার?
হ্যাঁ আইসে তো ভাইয়া, যৌতুকের জন্য সৎ মাকে আর চায় যে টাকা পয়সা খরচ করে পরের মেয়েরা বিয়া শাদি দেয় না।
মানে সৎমা চাচ্ছেন যে বিয়ে না হোক, তাহলে যৌতুক দিব না, আর যৌতুক ছাড়া তো ছেলেরা বিয়ে করতে চায় না, ঠিক না?
হ্যাঁ তাই তো, তার জন্যই তো বলছি।
আপনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।